আলা রাসূলিল কারীম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এই দুনিয়াতে, এই পৃথিবীতে একমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তার কোরআনে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই যে তোমাকে সৃষ্টি করেছে তার প্রভুর নাম তুমি পাঠ করো। খলাকাল ইনসানা মিন আলাক, তিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে, জমাট রক্ত দ্বারা। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমে বলেছে তোমরা পাঠ করো, তোমরা তোমার প্রভুর নামে পড়তে থাকো, যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, এই মানব মণ্ডলী সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলার কিতাব সম্পর্কে তিনি বলেছেন। অতএব আমরা আজ এমন একটি শিক্ষায় এখানে আছি, আমরা সকলে একত্রিত হয়েছি একমাত্র আল্লাহ তাআলার ওই ঐশী গ্রন্থ আল কোরআনকে পাঠ করার জন্য। এবং রাসূলের হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, হাদিস শরীফে এসেছে, আমাদের মধ্যে, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শরীফ শিখে এবং অন্যকে শিক্ষা দান করে। অতএব আমরা হচ্ছে এলিট ক্লাসের স্টুডেন্ট। সর্বোত্তম যদি কোনো ছাত্র হয়ে থাকে সেটা হচ্ছে আমরা, কারণ আমরা হচ্ছে উত্তম। আমরা কোরআন পাঠ করি এবং অন্যকে শিক্ষা দিই। এটা আমাদের কথা না, তোমাদেরও কথা না, এটা আল্লাহ এবং রাসূলের কথা। অতএব আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, কমপক্ষে অন্তত পক্ষে আল্লাহ তাআলার কোরআন যেন আমরা সকলে সহিহ শুদ্ধ করে পাঠ করতে পারি, সেজন্য আমাদের যা করণীয় তা করতে হবে। মসজিদে পাঠাতে হলে পাঠাতে হবে, মাদ্রাসায় পাঠাতে হলে পাঠাতে হবে, অবশ্যই কোরআনকে শেখাতে হবে, কারণ কোরআন ছাড়া বিকল্প কোনো পন্থা নেই। দুনিয়াতে বাঁচতে হলে কোরআন শিখতে হবে, আখিরাতে বাঁচতে হলেও কোরআন শিখতে হবে। কোরআন না জানার বিকল্প কোনো রাস্তা নেই। অতএব সময়ের সন্নিকটের কারণে আমি সকলকে রিকোয়েস্ট হোক, উপদেশ হোক, অথবা যেটাই হোক না কেন, যারা এই মসজিদে এখন অবস্থান করেছেন প্রত্যেকে তো আলহামদুলিল্লাহ তাআলা সবাইকে কবুল করেছে বিধায় তারা আজকে এখানে আসতে পেরেছে। আর যারা এখনো, যাদের বাপ মা, যাদের বাচ্চারা এখনো ঘোরাফেরা করেন বা মাদ্রাসায় পড়ান না, এই কোরআন শিখেন না, তাদেরকে আমি অনুরোধ জানাবো সকলেই মসজিদে পাঠিয়ে দিন।
সবার কাছে এই রিকোয়েস্টটা থাকবে, আপনার ছেলে মেয়েকে কমপক্ষে প্রাথমিক যে আরবি শিক্ষা আছে সেটা অবশ্যই দিবেন।
এরপরটা তুমি যেটা পারো ওটা কইবা।
এতে আপনিও ভালো থাকবেন, বাবা মা ভালো থাকবে, ছেলে সন্তান ভালো থাকবে, আল্লাহ তাআলা রহমত নাজিল হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ হাফেজ Mawlana Robiul Islam হুজুরকে ওনার মূল্যবান নসিহত পেশ করার জন্য। এ পর্যায়ে ছোট্ট একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আমার স্নেহের ছাত্রী মোসাম্মদ আয়েশা আক্তার। দাঁড়াও, আরো দিয়ে যাও, আরো এখানে যাও।
মাইকটা উপরে নাও, মাইকটা কাছে নাও।
হ্যাঁ।